শুরু করছি আজকের Sunday breaking news. Breaking news, breaking news, breaking news. খবরটা সবাই শুনবেন। গতকালকে পলিগ্রাফ টেস্ট হয়ে গেছে, এতে অনেকজনের নাম বেরিয়ে এসেছে। আপনাদের আর কোনো টেনশন নাই, কোনো আন্দোলন প্রোগ্রাম কোনো কিছু করার দরকার নাই। এবার থেকে আপনাদের বিচার হয়ে যাবে। দেখেন যতগুলো নাম বেরিয়ে গেছে সবার বিচার হচ্ছে এবং বিচার হয়ে যাবে। আপনারা কোনো টেনশন করবেন না। বিচার তো ভালোই হবে, বালের বিচার হবে। আমি বলে দিলাম, বালের টেস্ট করেছে, বালের বিচার হবে। একজন ছোটোখাটো চোর যদি চুরি করে তাকে এমনভাবে পেদানো হয়, তার লাইফটাই বরবাদ করে দেওয়া হয়। আর এই শালারা কত বড় নবাব সিরাজদৌল্লার বেটা যে তাদেরকে বিভিন্ন রকম টেস্ট করানো হচ্ছে, বিভিন্ন রকম টেস্ট করে বালটাও পাওয়া যাবে না। সন্দীপের বাড়ির সামনে 1 ঘন্টা 10 মিনিট সিবিআই দাঁড়িয়ে থাকছে আর উনি শান্তির ঘুম ঘুমাচ্ছেন। এভাবে কোনো দিন হয় না। আপনারা যদি পারেন সবাই একটা আন্দোলন গড়ে তুলুন। গোটা পশ্চিমবাংলার প্রত্যেকটা জেলা, আনাচে কানাচে, প্রত্যেকটা পাড়ায় গ্রামে আন্দোলন গড়ে তুলুন। যতক্ষণ না আন্দোলন হচ্ছে ততক্ষণ এর সঠিক বিচার পাওয়া যাবে না। আর আপনাদের একটাই দাবি থাকবে, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই। যতক্ষণ না এরা পদত্যাগ করছে, কারণ এদের যে এই মেয়েটার সঙ্গে যে সব ঘটনা করা হয়েছে, আপনার হচ্ছে এদের যে প্রমাণ সেগুলো কেন লুটপাট করা হলো, এর পেছনে কারা আছে, আর এখনও কেন মুখ খুলছে না? রাজ্যের পুলিশ কি করলো? আর রাজ্যের পুলিশের এত কেন গাফিলতি হবে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলছে তার জীবনে 30 বছরের মধ্যে এরকম ঘটনা তিনি দেখেননি, পুলিশের গাফিলতি। একজন মারা গিয়েছে, শ্মশানে অনেকগুলো লাশ থাকার পরও সেই লাশটাকে আগে পোড়ানোর জন্য পুলিশই তাদের বলে দিচ্ছে যে জায়গা ফাঁকা রাখো, একটা লাশ আসবে, ওটাকে পুড়িয়ে দিতে হবে। কেন এত তাড়া কিসের? আর এই যে ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ করে বারবার ব্রেকিং নিউজ করছে, আর পলিগ্রাফ টেস্ট, পলিগ্রাফ টেস্ট, এটা বালের টেস্ট আমার কাছে মনে করি আমি, বালের টেস্ট। একজন চোর চুরি করবে, একজন অন্যায় করবে, আর তাকে বালের টেস্ট করে তার মুখ থেকে কথা বের করতে হবে, এভাবে কোনোদিন বিচার পাওয়া যায় না। যারা যারা অন্যায় করেছে, যে কটাকা পাওয়া গেছে তাদেরকে সাউথ ইন্ডিয়ান মার দেখান। সাউথ ইন্ডিয়ান মার বুঝেন, যেটা কেরালার পুলিশ করে, একটা পেপার ধরিয়ে দিবে শুধু তার অন্ডকোষটাকে ঢাকার জন্য, তার ইজ্জতটাকে ঢাকার জন্য, আর পিছে পড়বে আচ্ছা বাড়ান বাড়ান, ঠিক আছে, লড়ি দিয়ে এমনভাবে পিটাবেন যে তার সাউথ ইন্ডিয়ানের পুলিশের কাছে পাওয়া যায়। আমার পশ্চিমবাংলা রাজ্যের পুলিশের কাছে যদি না থাকে, সিবিআইদের কাছে যদি না থাকে, একটু অর্ডার দিয়ে নিয়ে যান, সেইভাবে বাড়ান, সব নাম বেরিয়ে আসবে। তাকে কারেন্ট শট দেন। তা না আপনারা বিভিন্ন রকম টেস্ট করছেন, এভাবে টেস্ট করে আর কতদিন পিছিয়ে রাখবেন, কতদিন আর কতদিন লাগবে এইসব আসামিদেরকে ধরতে? গ্রামে একজন যদি অন্যায় না করে, একজন যদি চুরিও না করে, তাকে তো এমনভাবে তুলে নিয়ে যান যে সে একটা বড় একটা বোধহয় অন্যায় করে ফেলেছে, হ্যান ত্যান 7-17, কিন্তু এইভাবে কোনোদিন বিচার হয় না।
সেই জন্য যারা যারা আন্দোলন করছেন তাদের কাছে একটাই অনুরোধ, আপনারা শুধু কলকাতার বুকে আন্দোলন করে কিছু হবে না, পশ্চিমবাংলার প্রতিটা জেলায় আন্দোলন গড়ে তুলুন। আর এই আন্দোলন যাতে কলকাতা থেকে দিল্লির বুকে গিয়ে পড়ে। আন্দোলন কোনো সময় থামাবেন না। আর এইভাবে পলিগ্রাফ টেস্ট করে এভাবে ওই পাছায় তেল মেরে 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 কোনো দিন মুখে থেকে কথা বার করা যাবে না। শালাদেরকে কারেন্ট শর্ট দেন আর সাউথ ইন্ডিয়ান পুলিশের মতো মাল লাগান, দেখেন সব বেরিয়ে আসবে। আপনারা যেভাবে তেল মারছেন না, এভাবে তেল মেরে মেরে কোনোই হয় না। সাধারণ চোর চুরি করলে তাদের তো বিশাল ব্যাপার হয়ে যায়, মানে বিশাল আকারের একটা অনেক কিছু হয়ে গেছে এরকম ব্যাপার লাগে। কিন্তু এরা কোন শালা নবাব সিরাজদৌল্লার বেটা যে এরা এত বড় অন্যায় করার পরও তাদেরকে বিভিন্ন রকম টেস্ট করে তাদের মুখ থেকে সত্য কথা বের করতে হবে। এটা এরকম এরকম বিচার আমি আমার আমার লাইফে কোনো দিন দেখিনি যে তাদেরকে তেল মেরে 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 তাদের মুখ থেকে কথা বার করতে হবে, তাদের বিভিন্ন টেস্ট করে তাদের সত্য কথা বের করতে হবে। আপনারা তো বুঝতে পারছেন, একটা মহিলার শরীরের ভিতর 150 গ্রাম বীর্য মানে বুঝতে পারছেন, কারণ যদি একটা একটা নারী পুরুষ সহবাস করে তার ভিতরে যতটা বীর্য থাকে তার থেকে কিছুটা বীর্য বাইরেও পড়ে। তাহলে 150 গ্রাম বীর্য যদি তার ভিতরেই থাকে, না জানি বাইরে কতটা বীর্য পড়েছে। তারপর আন্দাজ, এটা আপনাদের আন্দাজ করতে হবে যে 18-20 জন না, আরও অনেকজন ছিল, নেই তো ডবল ডবল তারা এরকম কাজ করেছে। সেই জন্য আন্দোলনটা এমনভাবে গড়ে তুলুন, এই সরকারের পদত্যাগ, পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই। কেন কেন তৃণমূল সরকার, কেন মমতা ব্যানার্জির সরকার এভাবে এই প্রমাণগালা লুটপাট করছে এবং যারা অন্যায় করেছে তাদেরকে বাঁচানোর কেন চেষ্টা করছে? তাদের কি ভয় হচ্ছে যে সত্য কথাটা বেরিয়ে যাবে বলে? আমি সবার কাছে অনুরোধ করব, কোনো পার্টির ব্যানার ছাড়া আপনারা রাস্তায় নামেন সবাই, কোনো টিএমসি, সিপিএম, কংগ্রেস, বিজেপি না, সবাই রাস্তায় নেমে আন্দোলন করুন। আর এর সঠিক বিচার তখনই পাবেন যতক্ষণ না আপনারা আন্দোলন গোটা পশ্চিমবাংলা থেকে দিল্লি পর্যন্ত না নিয়ে যেতে পারবেন। আমি শেষ করছি, আরও অনেক কথা বলার ছিল, সেটা ছোটো ছোটো করে বলবো। তো গতকাল টেস্ট করে বহুত জনের নাম বেরিয়ে গেল, তাদের বিচার হয়ে গেল। এই ভাবো ব্রেকিং নিউজ করে কোনো কাজ হবে না। সাউথ ইন্ডিয়ান মাল লাগান, পেপার ধরিয়ে দেন দুই হাতে, আর তার পাশার উপর ইচ্ছা মতো মারেন। ওর বাপ শুধু ওর বাপ না, ওর আব্বা আসবে, আব্বা এসে নামটা বলে দিয়ে যাবে। ওর উপরে যে কত বড় বড় নেতা আছে, নেতাদের হাত আছে, যে তারা এই প্রমাণ লুটপাট করছে, একটা পুরো ওয়াল ভেঙে ফেলে তার প্রমাণ তছনছ করে নিয়ে চলে যাচ্ছে। এটা চারটিখানিক ব্যাপার ভেবেছেন আপনারা?